আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই স্পেশাল কিছু পার্টি ফ্রক দেখাবো। একটা ডিজাইন দেখতেছেন, এটা ম্যাজিক ডিজাইন, ম্যাজিক উপরে লেখা, খুবই চমৎকার। নিচের ডিজাইনটাও খুবই গ্লেজি ডিজাইন। এটার ভিতরে চারটা কালার হবে। আপনাদের পিঙ্ক কালার দেখানো হলো, এটা হলো পেস্ট কালারের ভিতরে। এটার ভিতরে আরও দুইটা কালার হবে। আপনারা যারা নেবেন আমাদের থেকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। একটা ডিজাইন দেখতেছেন, এটার ভিতরে দুইটা তিনটা কালার হবে অ্যাভেলেবেল। এটা সাইজ হবে 22, 26, 28, 32, 34, 38, তিনটা গ্রুপ হবে। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো ধরনের খুচরা সেল করি না আমরা। তাই খুচরার জন্য আমাদের কাছে নক করবেন না। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ডিজাইন হবে, এটা কিন্তু ওড়নার ডিজাইনের ভিতরে, ওড়না সিস্টেম করা, কোমরের ভিতরে খুব সুন্দর বেল্টের ডিজাইন করা আছে, খুব সুন্দর <clears throat> খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। আর আরেকটা হবে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারটাও খুবই চমৎকার কালার। এটার ভিতরে এই দুইটা কালারই অ্যাভেলেবেল হবে। সাইজ হবে 22, 24, 26, 28, 32, 34, 38, 40, 42, 40, চারটা গ্রুপে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই চমৎকার। আরেকটা ডিজাইন দেখতেছেন, এটা হলো খুবই সুন্দর রংধনুর ভিতরে, খুবই বুকের ভিতরে কুচি কুচি করা আছে, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। এটার ভিতরেও তিন চারটা কালার হবে। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেটের বিপরীত পাশে গাউছিয়া মার্কেটের ঠিক চারতলায় সমিতি অফিসের সামনে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো একটা ডিজাইন টিস্যুর ভিতরে, এটাও খুবই সুন্দর ডিজাইন। বুকে কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা আছে, ফুল আছে, স্টোন আছে, পার্লের কাজ আছে। এটার ভিতরে একটা কালার হবে, আরও কালার হবে। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু কালার হবে, তিনটা চারটা দুইটা তিনটা করে কালার হবে অ্যাভেলেবেল। আশা করি পছন্দ হবে আমাদের দোকানের কালেকশনগুলো দেখলে। একটা ডিজাইন দেখতেন, এটাও খুবই সুন্দর একটা খুব সফট একটা ইন্ডিয়ান কাপড়ের উপরে, বুকে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। একটা হবে ওটার ভিতরে মিষ্টি কালার, এটার ভিতরে আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা, গোলাপি কালার। অবশ্যই <clears throat> আমাদের এই প্রোডাক্টগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।